Just now brand new এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তৈরি করা হচ্ছে বাংলাদেশের প্রথম আইকনিক লেক। এই লেকটি কত কিলোমিটার তৈরি করা হচ্ছে বা কত টাকায় ব্যয় হচ্ছে এই লেকটি তৈরি করতে, এবং এই লেকটি দুই পাশে কি কি সুবিধা থাকবে এবং লেকটি কতটুকুই প্রস্থ, এই সম্পর্কে আজকে আমার ভিডিওতে বিস্তারিত থাকবে। আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আশা করি সবাই দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। তো চলুন ভিডিওতে চলে যাই।
Audio Jungle. Audio Jungle.
আমি এই মুহূর্তে আছি কুড়িল ফ্লাইওভার অংশের সামনে, আর এখান থেকেই শুরু হয়েছে 100 ফিট লেকের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন কুড়িল ফ্লাইওভারের এই অংশে আপনার 100 ফিট লেকের কাজ খুব দ্রুত গতিতে করা হচ্ছে, আর এখানে মেশিনের মাধ্যমে মাটি সরানো হচ্ছে। 100 ফিট এই খালটি পূর্বাচলের সড়কের দুই পাশেই তৈরি করা হচ্ছে, আর এই খালটি কুড়িল থেকে বালু ব্রিজ পর্যন্ত 13.5 কিলোমিটার নির্মাণ করা হচ্ছে। আপনারা এখন কংক্রিটে যে খুঁটিগুলা দেখতে পাচ্ছেন, এই খুঁটিগুলা সম্পূর্ণ মাটির নিচে কোপা হবে, যাতে লেকের বাঁধ মজবুত হয় সেজন্য এর উপরে মূল কংক্রিটের বাঁধটি ঢালাই করা হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কংক্রিটের খুঁটির উপর 100 ফিট লেকের যে মূল দেওয়ালটি নির্মাণ করা হচ্ছে তার জন্য কাজ করতেছে শ্রমিক। আর এটি পানি আর মাটির স্পর্শে থাকবে, তো এটা মজবুত ও টেকসই হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই লেকটি বালু নদীর ওই পাশে দেওয়ালের কাজ অনেকাংশেই সম্পূর্ণ করা হয়েছে, কুড়িলের অংশের কাজ এখন করা হচ্ছে, আর খুব দ্রুত গতিতেই করা হচ্ছে, কারণ এ বছরের নভেম্বর নাগাদে এই লেকটি উদ্বোধনের কথা রয়েছে।
Purbachal সড়কের দুই পাশেই হবে, যার দৈর্ঘ্য হবে ১৩ কিলোমিটার এবং এই লেকটি দুই পাশে প্রচুর পরিমাণে গাছ লাগানো হবে এবং বৃষ্টি ও বর্ষার সময় পানি নিষ্কাশনের অতি সহজ হবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা কংক্রিটের খুঁটি রাখা হয়েছে। আর এই খুঁটিগুলা আপনার ক্রেন যোগে গাড়িতে উঠানো হবে এবং গাড়ি যোগে যে যে স্থানে এই খুঁটিগুলা কোপা হবে সেই স্থানে নিয়ে যাওয়া হবে। আর আপনারা সামনেই দেখতে পাচ্ছেন যে ইন্টারন্যাশনাল কনভেনশন বসুন্ধরা, এটিতে বিয়ের অনুষ্ঠান এবং অফিসিয়ালি অনুষ্ঠান এবং মেলা হয়ে থাকে। আর এটির সামনেও আপনারা 300 ফুট লেকের কাজ করা হচ্ছে দেখতে পাচ্ছেন। মূলত এই 100 ফিট লেকটির কাজ সম্পূর্ণ হলে পূর্বাচলের এই অংশের ভিউটাই চেঞ্জ হয়ে যাবে। এই লেকটিতে থাকবে 13টি ব্রিজ, 4টি ফুট ওভার ব্রিজ, 4 জোড়া ইউলুপ এবং পৃথক পৃথক সার্ভিস রোড এবং এই 100 ফিট লেকে 5টি সুইচ গেট নির্মাণ করা হবে। লেকটির কাজ 2018 সালের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ভূমি অধিগ্রহণের বিভিন্ন সমস্যার কারণে এই লেকটির কাজ শুরু হতে একটু লেট হয়। আর এই লেকটির কাজ সেনাবাহিনীর দ্বারা করা হচ্ছে যাতে খুব দ্রুত সময়ে এর কাজ সমাপ্তি করা যায়। তো এই লেকটির কাজ এবছর নভেম্বর নাগাদ শেষ করার কথা রয়েছে। পূর্বাচলের এই অংশে বর্ষার সময় ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়। যারা পূর্বাচলে থাকেন তারা জানেন যে এখানে পানির কী পরিমাণ সমস্যা। যেন বর্ষার আগে এই লেকটির কাজ সম্পূর্ণ করা হয় সেজন্য অনেক দ্রুতভাবে কাজ করা হচ্ছে এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করা হচ্ছে। আর আপনারা এখন যে লেকটির খনন কাজ দেখতেছেন, আসলে এর থেকে আরও গভীর করা হবে যাতে পানি অধিক পরিমাণে প্রবাহিত হতে পারে।
পাচ্ছেন কুড়িলের এই অংশে 100 ফুট লেকের দেওয়ালের লোয়ার পাত খোলা হচ্ছে, কেন এই অংশ ঢালাই দেওয়া হয়েছে, আবার এটা খুলে আবার সামনে অংশে লাগানো হবে ঢালাই দেওয়ার জন্য। কুড়িল থেকে বালু ব্রিজ পর্যন্ত এই 13 কিলোমিটারের ভিতরে প্রত্যেকটি স্থানে মাটি খননের মেশিন দিয়ে মাটি খনন করা হচ্ছে। অনেক স্থানে রডের কাজ করা হচ্ছে এবং অনেক স্থানে ঢালাইয়ের কাজ করা হচ্ছে। আবার যেহেতু 5টি সুইচ গেট নির্মাণের কথা রয়েছে, তো বালু ব্রিজের এখানে দুইটির মধ্যে দুইটি সুইচ গেট নির্মাণ অলরেডি করা হচ্ছে, আর বাকি 3টি করা হবে। পূর্বাচলের লেকের এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।